আসসালামু আলাইকুম। আপা কি ফেরত আসছে? হয়তো আসছে না, কিন্তু যেরকম ভাবে চলছে এরকম ভাবে চললে আওয়ামীলীগ অবশ্যই ফেরত আসছে। আওয়ামীলীগ অলরেডি বিভিন্ন ওয়ালে, বাংলাদেশে বিভিন্ন ওয়ালে পোস্টারিং শুরু করেছে। জাতিসংঘ আওয়ামী লীগের সাথে একটা রাজনৈতিক দল হিসেবে বৈঠকও করবে, এই কথাও শোনা যাচ্ছে। ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবি করলো। বিএনপি বলল যে তারা আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না, তারা সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন চায়। আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে জামাতেরও তেমন কোনো অনেক বেশি জোরালো বক্তব্য শোনা যায়নি। সামনে হয়তো আওয়ামীলীগ নির্বাচন করবে, হয়তো শহীদ পরিবারের সামনের বাড়ির সামনের রাস্তা দিয়ে তারা জয় বাংলা স্লোগানে আবার মানুষের কাছে ভোট চাইবে, শহীদ পরিবার নীরবে নিভৃতে কাঁদবে। হয়তো যে আহত লোকটা আওয়ামী লীগের হাতে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, সে চেয়ে চেয়ে দেখবে আওয়ামী লীগের নেতা তার কাছে ভোট চাইতে এসেছে। এবং এভাবেই একটা সফল বিপ্লব হওয়ার কথা ছিল, সেই সফল বিপ্লবের অপমৃত্যু ঘটবে। ইনকেলাব মুর্দাবাদ।